হ্যালো, কে বলছেন?
হ্যালো, সুপ্রভাত।
হ্যাঁ, গুড মর্নিং। কিন্তু আপনি কে বলছেন?
আমি সুপ্রভাত।
আরে হ্যাঁ, সুপ্রভাত, গুড মর্নিং। কিন্তু আমিটা কে? নাম কি আপনার?
আরে বাবা, আমার নামই সুপ্রভাত, সুপ্রভাত চ্যাটার্জি।
তা সাত সকালে কেউ যদি ফোন করে সুপ্রভাত সুপ্রভাত করে, লোকে আদৌ বুঝবে কি এটা নাম? তা কি চাই?
আপনি সুপর্ণা ভট্টাচার্য তো? আসলে এটা দরকারে আপনাকে ফোন করেছি।
হ্যাঁ, আমি সুপর্ণা। বলুন কি দরকার?
আসলে
দাঁড়ান, একটু হোল্ড করুন, কফিটা শেষ করে নিন। হ্যাঁ বলুন।
আপনি এই সময় কফি খান?
না, আমি জ্বালা খাই।
মানে?
মানে আমি কফি খাই নাকি চা খাই সেটা আপনার জানার কোনো প্রয়োজন আছে কি? So come to the point, কি দরকার?
আসলে আমার বাবা আর আপনার বাবা একই জিমে আসেন, আর ওখান থেকে ওনাদের বন্ধুত্বটা গাঢ় হয় এই ছ মাসে। আপনি তো কলকাতায় থাকেন না, বাইরে থাকেন, তাই জানেন না। গতদিন সন্ধ্যেবেলা হঠাৎই ওনারা ডিসাইড করে আপনার সাথে আমার বিয়ে দেবে।
বিয়ে মানেটা কি? বাবা আমাকে একবারও ফোন
করেছিল, গতবার অনেকবার ফোন করেছিল, কিন্তু আপনি ফোন ধরেননি।
ওহো, আসলে কাল একটা কলিগের বার্থডে ব্যাশ ছিল and I was totally out, man. By the way, who gave you my number? বাবা?
না, নাম্বারটা দেননি, চুরি করেছি, আপনার বাবার ফোন থেকে চুরি করেছি। সেজন্য আপনার বাবা কল করার আগেই আমি কলটা করলাম।
ফোন করার কারণ?
আসলে বিয়েটা না আমি করতে পারবো না।
What? আপনি এমন করছেন যেন I am begging on my knees in front of you.
না, আসলে ওটা না, আমি আপনার বাবার মুখ করে কথাটা না বলতে পারিনি। আর এছাড়া আপনার ফেসবুক প্রোফাইলে
Wait, wait, wait. You stalked me? আমার ফেসবুক প্রোফাইলে কি?
আসলে সতেরো নাম্বার প্রোফাইল পিকচারে আপনার যে তিনটা হার্ট সাইন দিয়ে যে ছেলেটির সাথে আপনি ক্যাপশন দিয়েছেন, সেই ছেলেটিকে কলেজে থাকাকালীন সময় আমি বড্ড কেলিয়েছিলাম। ছেলেটি কি আপনার বয়ফ্রেন্ড?
নিতিন? নো ওয়ে। একটা পার্টিতে দেখা, এক মাসের পরিচয়, যেতে না যেতেই বলে কি। আচ্ছা থাক, বাদ দিন। প্রোফাইল পিকচারটা অনলি মি করতে ভুলে গিয়েছিলাম।
ফোন করার আরেকটা কারণ কিন্তু এটাই, যদি বয়ফ্রেন্ড হতো তাহলে বলতাম এক্ষুনি ব্রেকআপ করে ফেলুন।
তা আপনি ওকে পিটিয়েছিলেন কেন? আর কলেজে থাকাকালীন মানে? Are you a doctor?
হ্যাঁ, থার্ড ইয়ার থাকাকালীন সময় I was try to touch Pekham in a very wrong way.
Now who is Pekham? Girlfriend, যার জন্য আপনি বিয়েটা করতে পারবেন না?
No, she is not my girlfriend anymore.
তাহলে বিয়ে না করার কারণটা কি?
এভাবে হয় নাকি? চিনি না, জানি না, যার সাথে কখনো দেখা হয়নি, জন্ম জন্মান্তরের কোনো ধরনের পরিচয় নেই, হুট করে আমাকে পরিবার থেকে বললো আর আমি সাহেব বাবুর মতো নাচতে নাচতে বিয়ে করতে রাজি হয়ে গেলাম, এভাবে হয়?
একদম ঠিক। কিছু যদি মনে না করেন একটা কথা বলি?
হুম, অবশ্যই।
আপনার ডান গালে কাটা দাগটা কিন্তু বড্ড জোস।
ইয়ে মানে আপনি কি করে?
স্টকটা কি শুধু আপনিই করতে জানেন? আমি করতে জানি না বুঝি ডক্টর সুপ্রভাত চ্যাটার্জি? আপনি বর্তমানে একটি সরকারি হসপিটালে আছেন, এফবিতে রিলেশনশিপ স্ট্যাটাস কমপ্লিকেটেড, তিনটি প্রোফাইল পিকচার, কভারে রুমির একটি কোটস। নিজেও কবিতা লেখেন, কিন্তু যে কটা পড়লাম একটা পোষায়নি মশাই।
শুনুন শুনুন, কবিতা নিয়ে কোনো কথা হবে না, আমি রীতিমতো এটা চর্চা করি। আর অবশ্য আপনার মতো বাদশাহ রাফতারের লাইভ শোতে গিয়ে গ্রুপ পিক তোলা ভদ্রমহিলা কবিতা পড়বে এবং পছন্দ করবে এমনটা আশাও করি না আমি।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকের রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের লেনদেন সব থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সে।
একেবারে অবাক হয়ে গেছি, আপনার মতো একজন মানুষ আর এত সুন্দর কবিতা আবৃত্তি।
শুনুন, জাজমেন্টাল মানুষদের না আমি জাস্ট নিতে পারি না, তাও আবার আপনার মতো একজন ডাক্তার মানুষ। যাকগে, বাবা ফোন করলে আমি যা বলার বলে দেব। রাখছি।
হ্যালো হ্যালো হ্যালো, একটু কথা শুনুন।
বলুন।
আসলে আমি খুবই খুবই দুঃখিত, খুবই সরি, এক্সট্রিমলি সরি। বলছি যে এই যে শিল্পকলার আশেপাশে কোনো ধরনের কোনো কফি হাউস আছে যেখানে কফির কাপে চুমুক দিতে দিতে আপনার কবিতা আবৃত্তি শুনতে পারবো?
আপনি ফোনটা রাখতে পারেন।
আহ বললাম তো সরি, আসলে ভুল হয়ে গেছে। আসলে কবিতা নিয়ে কেউ নিন্দে করা এই জিনিসটা কখনোই সহ্য করতে পারি না, গায়ে লেগে যায়, তাই আসলে মুখ ফসকে বলে ফেলেছি।
ও আচ্ছা, আপনি খারাপ কবিতা লিখবেন সেটাকে আবার ভালো বলতে হবে?
একেবারে মতো মাফ করে দিন।
বাবা, মামা বাড়ির আবদার। আচ্ছা, এটাতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, এটাতেই সব, সবকিছু এটাতেই।
কফি শপের অ্যাড্রেসটা আপনি এখানেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, আসবার সময় মনে করে ভাস্কর চক্রবর্তীর কবিতা সমগ্রের দ্বিতীয় খণ্ডটা সাথে আনবেন। আমারটা হারিয়েছি, এখানে পাওয়াও যাচ্ছে না। আর হ্যাঁ, টাকাটা আমি পেটিএম করে দেব।
আচ্ছা মহিষী, বইটা যদি আমি নিজ থেকে দিতে চাই উপহার হিসেবে, এটা কি নেওয়া যাবে?
শীতকাল কবে আসবে সুপর্ণা কবিতাটা প্রথম থেকে শেষ পর্যন্ত ঝরঝর করে মুখস্থ বলতে পারলে তারপর বাকিটা ভেবে দেখব। এখন রাখছি।
ওরে বাস, কি সাংঘাতিক!
কিছু বললেন?
না না, কিছু কি দিয়ে যেটা বলা সেটাই বলা হয়নি আসলে। আহ বলতে চাচ্ছিলাম আপনার ফেসবুক প্রোফাইল পিকচারে যে লাল রঙের শাড়ি পরা, লাল টিপ দেয়া কপলে আর হাতের মধ্যে লাল চুড়ি, কখনো মানে চোখ সরাতে পারেনি ছবিটা থেকে। আর যাই হোক, দেখা হচ্ছে কোনো এক সন্ধ্যায় আহ শিল্পকলার কোনো কফি হাউসে। রাখছি তাহলে আজকে।
রাখছি।